নমস্কার বন্ধুরা, pdfamilyvlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর এদিকে দেখো সকাল সকাল বানাচ্ছি আমি গোলা রুটি, কারণ হ্যাঁ এমনি রুটি বানানোর আজকে একদম সময় নেই। এখানে আসার পর থেকে কিন্তু আমি এমনি রুটি বানাইনি, মানে তেল রুটি আর কি বানানো হয়নি, কারণ সময় হচ্ছে না। আর আমার ঘর টর গোছানো নিয়ে আমি অনেক ব্যস্ত আছি এখন, তো তার জন্য এখন গোলা রুটি বানিয়ে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, বাইরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, যদি কোনো সাউন্ড আসে তাহলে প্লিজ একটু মানিয়ে দেখে নিও। আর ভয়েসটা দেওয়ার কিন্তু পরে সময়ও নেই, আর রাত্রে বাজে এখন 12টা, এখন যদি ভয়েসটা না দিই ঘুম পেয়ে যাবে যে কখন বৃষ্টি কমবে, কখন বৃষ্টি কমার অপেক্ষা করব। তো তার জন্য কিন্তু আমি বৃষ্টির মধ্যে ভয়েসটা দিচ্ছি, জানি না কেমন হবে আর কি। তারপর দেখো রান্নাবান্না তো সকালবেলা করে নিয়েছি, রান্নাবান্না করে এখন এই যে তক্ষে বাবার জন্য টিফিন বেড়ে নিচ্ছি। আজকে করেছি ডাল, তারপরে ঝিকা বটি, আর ছিল কচু দিয়ে মাছের মাথা ছিল, মাছ তো 2 পিস ছিল, সব কিছু একলগে মিলিয়ে বানিয়ে নিয়েছি। আর কচু বানালে জানো তো আমার খিদাটা মানে তাড়াতাড়ি লেগে যায়, কারণ কি বলো তো আমি কচুতে তো রসুন দিয়ে বানাই, তো তার জন্য কচুর গন্ধটা পেলেই মন যায় ভাতটা নিয়ে আগে বসি। তো আজকেরও আমার এটাই ইচ্ছা করছিলো যে হ্যাঁ রুটি টুটি খাবো না, চা খাবো না, সোজা ভাতে খাইনি, এরকম একটা হয়ে যায় মানে আমার কচুর তরকারি দেখলে জানো তো। আমার মাছ মাংস অন্য কিছু না, কচু মানে হলেই হলো আর কি। তারপর টিফিন টিফিন প্যাক করার পর অনেক টাইম রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা হওয়ার পর এদিকে দেখো টিফিন টিফিন ভালো করে গুছিয়ে জলের বোতল কাপড় টাপড় সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছি। তারপর আমি এদিকে চা নিয়ে বসলাম, আমি এদিকে খাচ্ছি চা আর হলো গিয়ে ওই গোলা রুটি আর কি, দুধ চা করেছি আর গোলা রুটি খাচ্ছি। আর জল দিয়ে রেখেছি এখানে সাইডে দেখো মগে, বড় ছেলেকে আর কি তক্ষকে দিয়ে রেখেছি। ওকে বললাম যে মুখ ধোয়ার জন্য, ও মুখ আর ধুচ্ছে না, ব্রাশ করে বসে আছে, এই একটা অবস্থা। তারপর দেখো ও মুখ টুখ ধুয়ে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে আমিও বিছানা টিছানা তুলে নিয়েছি। তারপর ওর কাম্মা ওকে মানে পড়িয়ে দিচ্ছিলো আর কি, তো তার জন্য ও পড়াশোনা করছিলো, ওর কাম্মা বসে দেখছিল আর মাঝে মধ্যে একটু একটু বলে দিচ্ছিল। তারপর এদিকে দেখো আর ছোটো সোনা কী করছে, ওইখান থেকে এইখানে এসে পড়েছে আর সারা ঘর তুরবুর তুরবুর করতে থাকে। আর তার মধ্যে আমাদের তো এখন এখানে ঘর ভর্তি মানুষ, কার কাছে যাবে কার কোলে উঠবে, এই একটা অবস্থা ওর। আর এদিকে দেখো আমি স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে চলে এসে কালকে যে মন্দিরে গিয়েছিলাম সব জিনিস এভাবে অগোছালোই পড়েছিল, তো সবগুলো আমি গুটিয়ে নিচ্ছি বাসনগুলো ধোয়ার জন্য। আর এই বোতলটাতে করে কিন্তু কালকে আমরা দুধ আর জল ভরিয়ে নিয়েছিলাম, কারণ এত দূর যাবো ঘটিতে করে নেওয়াটা তো সম্ভব না। হ্যাঁ, এটা নতুন বোতল ছিল আমার গডরেজে, এটা বার করে এটাতে করে জল দুধ নিয়েছি। ওইখানে একটা ছোট্ট ঘটি, এই যে দেখতে পাচ্ছ তামার ঘটিটা, এটাতে করেই নিয়ে মানে একটু একটু করে সবাই ঢেলেছি।
তারপর ভাবলাম এই বোতলটা আর সকরা করব না, এটাকে ঠাকুরের বাসনের সাথে ধুয়ে নেব। তারপর না হলে সকরা করে দিলে আর কোনোদিনও ঠাকুরের কাজে লাগাতে পারবো না, তো তার জন্য ঠাকুরের বাসনের সাথে এটাকে মাজবো। আর যদি হ্যাঁ কখনো আবার দরকার হতেও পারে এই বোতলটার। বাসন টাসন সব কিছু বাইরে এনে দেখো বসলাম। আর আজকে বাথরুমটা একটু পরিষ্কার করেছিলাম, তো তার জন্য মাথা টাথা ধুয়ে ভালো করে স্নান করেছি। আর এদিকে দেখো প্রচুর রৌদ্র উঠেছে আমাদের এখানে, এত রৌদ্র সকাল সকাল কি বলবো। এখন বাজে মাত্র 9টা, এই 9টার মধ্যে কিন্তু এত রৌদ্র, এত পরিমাণে গরম। ছোটো সোনা খেলছে মাদের রুমে, আর আমি এদিকে ঠাকুরের বাসন টাসন মেজে নিচ্ছি। আর আমি ঠাকুরের বাসন মাজলে কিন্তু প্রথমে লেবু টেবু দিয়ে রেখে দিই, তারপর একটু স্রাব দিয়ে ঘষে দিলে কিন্তু খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। তারপর বাসন টাসন মাজার পর এক এক করে দেখো এখন বাসনগুলো মাজতে মানে ধোয়ার জন্য নিয়ে নিয়েছি। আর ফুলের সাজিটাও একটু মেজে ধুয়ে দিচ্ছি, কারণ কি ফুলের সাজির মধ্যে যখন ফুলটা দেওয়ার পর চন্দন ছিটা দিই, তখন না ফুলের সাজির মধ্যেও চন্দনটা যখন পড়ে, চন্দনের ছিটাটা তখন শুকিয়ে দেখতে কিন্তু অনেক নোংরা লাগে। তো তার জন্য ফুলের সাজিটা 2 দিন একদিন পর পর কিন্তু ধুতে হয়। আর এখন যেহেতু বর্ষাকাল, তো তার জন্য কিন্তু অনেক ফুলও পাওয়া যায়। আর শীতকালে কিন্তু আমাদের এখানে ফুলের অনেক কষ্ট হয়ে যায়, ফুল একদমই পাওয়া যায় না। আর এখন বর্ষাকাল, আর আমার আগে কিন্তু মা অনেক ফুল তুলেছে, আর এখনও কিন্তু গাছের মধ্যে অনেক ফুল আছে। তো আমি এগুলো পারছি আর কি। ফুল টুল পেরে টেরে আর পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পুজো দেওয়ার পরটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার তো আর এখানে অনেক জায়গা নেই, তো তার জন্য টেবিলের উপরেই আমি ঠাকুর পুজোটা দিই আর কি। পুজো টুজো দিয়ে তারপরে দুপুরবেলা দেখো আমার রান্নাবান্না তো সকালবেলায় সেরে ফেলেছিলাম। এখন দেখো যত বালিশের কভার, মানে আমার বিছানার বালিশের কভারগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, অনেক নোংরা হয়েছিল, তো তার জন্য বালিশের কভারগুলোই লাগিয়ে নিচ্ছি। আর বালিশের কভারগুলো লাগানোর পর আমার কিন্তু গডরেজ গুছানোর কাজটা আছেই, ওই গডরেজ গোছানোটা আজকেও কিন্তু হবে না। এতই মানে এক কাজ করলে জানো তো, তারপর মানে আর ইচ্ছে করে না। আর গডরেজটা ধরলে মানে গোছাতে যখন লাগবো না, তখন কিন্তু অনেক টাইম লাগবে, আধা ঘন্টা এক ঘন্টা তো প্রায় লেগেই যাবে, কারণ সব কাপড় কিন্তু অগোছালো হয়ে আছে, কোন জায়গার কাপড় কোন জায়গায় চলে এসেছে ঠিক নেই। তো তার জন্য আর কি গডরেজটা গোছাতে অনেক টাইম লাগবে। তো গডরেজটা তো গোছানো হলোই না, তো ভাবলাম শোকেসের এই খেলনা বাটিগুলোই গুছিয়ে নিই। তো সব খেলনাগুলো এক এক করে আমি বার করে নিচ্ছি, তারপর এগুলো আবার এক এক করে গুছিয়ে রাখবো। আর শোকেসের ভিতরটাও একটু পরিষ্কার করব, কারণ অনেক দিন হয়েছে শোকেসের ভিতরটা কিন্তু মোছামুছি হয় না। তো ভাবলাম যদি গুছাবো তো একবারে মুছেই নিই, মুছে টুছে গুছাবো আর কি।
তারপর ভালো করে ভিতরটা মুছে নিচ্ছি, মুছে টুছে তারপরে আবার জিনিসগুলো রাখবো। আর মাঝে মধ্যে কিন্তু সব জিনিসে ডিপ ক্লিন কিন্তু করতে হয় আর কি, ডিপ ক্লিন না করলেও কিন্তু হয় না আর কি। তো আমার কিন্তু ছোটো পোলাপানের জন্য কিন্তু আমি একদম পারি না। আর এই যে দেখো ফুলের টবটা, এটা কিন্তু আমার বিয়ের আগে আমার নিজে হাতে বানানো, এটা আমি অনেক যত্ন করে রেখেছি। আর এটা কিন্তু গুছিয়ে সুন্দর করে রেখে দিই আমি। এটা আমার নিজের হাতে আমি উল দিয়ে বানিয়েছিলাম। আর এই যে এটা কি বলে জানি না, এটা কিন্তু এই খেলনাটা কিন্তু আমার ছোটো সোনা 6 মাসের অন্নপ্রাশনে গিফট পেয়েছিল। আর এই খেলনাটা দিয়ে তো ও খেলে না, প্রচুর ভয় পায়, কারণ আমি যে কথা বলি এই খেলনাটাও সেটাই তো বলে, তোমরা জানোই। এটা নামটা একদম এখন মনে পড়ছে না, কি জানি বলে এটাকে। তো তার জন্য ও কথা বলে, তার জন্য কিন্তু ছোটো সোনা অনেক ভয় পেয়ে যায়। তো এটা আর ও খেলে না, এইভাবেই পড়ে থাকে আর কি। মাঝে মধ্যে একটু একটু করে চাষ টাচ দিয়ে রাখি যাতে নষ্ট না হয়। আর এদিকে দেখো সব জিনিসগুলো গুছাচ্ছি। আর এই যে মাত্র রাখলাম বলটা, এটাও কিন্তু আমার ছোটো সোনা অন্নপ্রাশনেই পাওয়া। এটা আমার ভাগ্নির এক লগের ফ্রেন্ডে দিয়েছিল, মানে ওটাও ওর এক দিদি আর কি, ও দিয়েছিল। খুব সুন্দর খেলনাটা, খেলনাটা মানে উপরটা হলো বল, ভিতরটা হলো ঝুনঝুনি। খুব সুন্দর এই খেলনাটা, অনেক ফেলে দেয় এটা, কিন্তু তাও ভাঙে না। উপরটা এরকম একটা মানে পঞ্চ টাইপের একটা, তো তার জন্য। আর বন্ধুরা আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। আর ভালো লাগলে like comment share করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। আর যারাই আমার বন্ধু হবে আমাকে কিন্তু একটা কমেন্ট করে যাবে, যাতে আমি তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকেও ভালোবাসা দিয়ে আসতে পারবো। এই যে দেখছো এই কৌটোটা তোমাদেরকে দেখালাম, এটা হলো গিয়ে আমি এক দোকান থেকে কি মানে কন্টেনার কিনতে গিয়েছিলাম অনেক দিন আগে। কন্টেনার কিনতে গিয়ে ওই কৌটোটা আমার দেখে খুব ভালো লাগছিল, তো তার জন্য নিয়ে নিয়েছি। এটা হলো গিয়ে আমার হাজব্যান্ডকে আমি দেওয়া একটা অ্যানিভার্সারি গিফট, হ্যাপি অ্যানিভার্সারি লেখা আছে। আর দেখো তোমাদের সাথে দেখাচ্ছি। আর ছোটো সোনা এসে কিন্তু কাপটা নিয়ে খুব টানাটানি করছিল। আমাদের দুই সাইডে দুইজনের ছবি আছে একসাথে, আর মাঝখানটাতে আমি ওর সিঙ্গেল এক কপি ছবি দিয়েছি। খুবই সুন্দর কিন্তু কাপটা। তো কাপটাতে ও আর চাটা খায় না, কিন্তু এইভাবে রেখে দেয়, কারণ চাটা খেলে ধুতে ধুতে যদি কখনো ভেঙে যায় বা নষ্ট হয়ে যেতে পারে মাজতে মাজতে, তো তার জন্য এটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের সারা জীবনের জন্য, তার জন্য আমি এটা রেখে দিয়েছি। এই কাপটা কিন্তু আমি অনেক দিন আগে, মানে আরও 3 বছর আগে ওকে সারপ্রাইজ গিফট দিয়েছিলাম।